নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে 16ই আষাঢ়, 1 জুলাই মঙ্গলবার। আষাঢ় মাসে সোজা ও উল্টো রথের মাঝে যে মঙ্গলবার এবং শনিবার পরে সেই দিনেই মা বিপত্তারিণীর পুজো সম্পূর্ণ করা হয়। এই বছর বিপত্তারিণী পুজোর প্রথম দিনটি পড়েছিল গত 28শে জুন বা 13ই আষাঢ় শনিবার দিন এবং পরবর্তী বিপত্তারিণী পুজো সম্পূর্ণ হবে আজকে 16ই আষাঢ় মঙ্গলবার দিন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আজকের দিনে বিপত্তারিণী পুজো সম্পূর্ণ করবেন। তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে মা বিপত্তারিণী সম্পর্কে সম্পূর্ণ পাঁচালী এবং ব্রতকথা পাঠ করব। পরিবারের উদ্দেশ্যে মা বিপত্তারিণীর সম্পূর্ণ পাঁচালী বা ব্রতকথা পাঠ করব এবং পরিবারের মঙ্গল কামনায় আজকের এই পবিত্র দিনে মায়ের ব্রতকথা অবশ্যই একবার হলেও শ্রবণ করবেন। মা দুর্গার 108টি রূপের মধ্যে অন্যতম হলেন দেবী সংকটনাশিনী, তারই এক স্বরূপ হলেন মা বিপত্তারিণী। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী বিপত্তারিণী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে দূরে রাখেন। আষাঢ় মাসের বিভিন্ন ব্রত উৎসবের মধ্যে অন্যতম হল এই বিপত্তারিণী পুজো। এই পুজোয় দেবীকে একটি লাল সুতো নিবেদন করা হয়। পরে পুজোর শেষে এবং সেই লাল সুতো হাতে বাঁধার প্রথা রয়েছে। মনে করা হয় এই লাল সুতো বেঁধে রাখলে দেবী তার ভক্তদের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে থাকেন। বিপত্তারিণী পুজোয় দেবীকে যে লাল সুতো বা তাগা নিবেদন করা হয় সেই লাল সুতোয় 13টি গাঁট দেওয়া থাকে এবং তার সাথে একটি দূর্বা ঘাস ও বাঁধা থাকে। পুজোর শেষে এই সুতোকে হাতের কবজি বা বাহুতে যে বেঁধে দেওয়ার নিয়ম রয়েছে। ছেলেদের ডান হাতে এবং মেয়েদের হাতে ক্ষেত্রে বাম হাতে এই লাল সুতো ধারণ করতে হয়। শাস্ত্র মতে অন্তত 3 দিন এই সুতোকে হাতে ধারণ করা উচিত। যদি কোনো কারণবশত আজকের দিনে আপনি যদি পুজো করতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রতকথা পাঠ করে বা শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন। এই প্রক্রিয়াটি যে করলেও ব্রতের পুণ্য ফল অনেকাংশেই লাভ করা যায়। তাহলে শুরু করছি মা বিপত্তারিণীর পাঁচালী বা ব্রতকথা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নারদ মুনিরে জিজ্ঞাসা দেবকন্যাগণ বল প্রভু, এ পূজার বিধির কখন কিভাবে হয় এবং বল পূজাবিধি কোন কোন দ্রব্য এতে চাই। নিরবধি কীর্তিকথা শুনে মনে জাগে কৌতূহল, সকলে জানিতে চায় দুঃখ পেতে বল। দেবর্ষি শুনিয়া কহে পূজার নিয়ম। আষাঢ়েরও শুক্লাষ্টমী দিনও মনোরম সুপারি অর্ঘ্য ও পান ও কদলীতর সুপক্ষ সুমিষ্ট ফল দিবে। মনোরম আনারস দিতে হবে, 9 ভাগ করি এলাচ ইত্যাদি দিবে। ওই হিসাব ধরি মুখ গলায় ইহাতে অবশ্যই দিবে। দুগ্ধজাত মিষ্টদ্রব্য সহিত সাজাবে। ঘটতলে যথাবিধি দিবে আলপনা। পঞ্চগুড়ির আসন তাহে করিবে রচনা। এই আসন থরে থুরে বাতাসা ও পান তদুপরে পূর্ণ ঘট করিবে স্থাপন স্মরণে, তাহে করিবে স্থাপন স্মরণে রাখিবে ফল দিবে নয় নয় ইহার অন্যত যেন কভু নাহি হয়। পুষ্প দুর্বা ধূপ দীপ জোগাড় করিয়া হরিদ্রক্ত সূত্রে দুর্বার রাখিবে বাঁধিয়া। পূজা অন্তে সেই সুতা বাঁধিবে যে করে দক্ষিণান্ত করি পূর্ণ করিবে ব্রতে প্রসাদ বিলাবে সবে না হয় অন্যথা অন্তত ব্রাহ্মণ এক করাবে ভোজন। কর্মান্তের প্রসাদ নিজে করিবে গ্রহণ। মতান্তরে পূজাবিধি করহ শ্রবণ। শনি বা মঙ্গলবার দিন সাধারণ বিপত্তারিণী পূজা করো। অষ্টমীতে প্রকৃষ্ট সময় এই যেন অন্যতম ত্রয়োদশ ফল। এতে সুনিশ্চিত দিবে শুভকর্ম অন্তেশ্বর। পূজন করিবে বিপদ উদ্ধার লাগি কৌশল্য নন্দন দুর্গারে ডাকিল করি অকাল। রোদন সুরত রাজার শোনো অপূর্ব কথন বিপত্তারিণী পূজা পাবে রাজ্য ধান কামন যাহার সেবা সব পূর্ণ হবে। আদ্যান্ত শুনিয়া সবে শিবেরও বর্ণন নারদের বাক্য শুনি হৃষ্ট কন্যাগণ। এই পুণ্য করা পাঠে পাপক্ষয় হয়। বিপদনাশিনী নামে দাও জয় জয় শঙ্করের কাজ হাতে লোভী নবজ্ঞান দেবশ্রী নদীতে যান করিবার স্নান। মহামণি আসেন যখন নদীর নিকটে দেবকন্যাগণ বসে হেরে নদী তটে ফুল দুর্বা বিল্লপত্র ভাসি আসে জলে ঋষিরে। জিজ্ঞাসে তারা অতি কৌতূহলে কহ মুনি প্রকাশিত ইহার কারণ কেন বা ভাসিয়া আসে। পূজা উপাচার কোনোদিন স্নানকালে এমত না দেখি আমরা বসিয়া হেতা সর্বদা নিরখ। নারদ কহিল কেন পূজাইয়া তারিণী পূজা অন্তে ফুল দুর্বা ফেলে অনুমানী কন্যাগণ দেবশ্রীকে করিয়া বেষ্টন শুনিতে ইচ্ছুক হন পূজারও বিবরণ। পূর্বে কভু এই পূজা তারা শোনে নাই নারদে বেষ্টন তারা করিল যে তাই তখন নারদ কহে কৈলাস বার্তা কেমনে জানিতে পারে তারিণীর কথা।
একদা নারদ যবে কৈলাসেতে ছিল পঞ্চদাসী, গৌরী পাশে আসিয়া জুটিল কি কারণে নাম তার বিপদতারিণী। অভিলাষ হইয়াছে শুনিতে সেবা মহাদেব পানে, চাহি কইলেন গৌরী শুনিতে তারিণী কথা ইচ্ছা যে পদ্মারি বিপদতারিণী কথা কয়ে পঞ্চানন পদ্ম তাহা যদি শুনেন তখন। সমুদ্র মন্থন যবে সুর ও অসুর সহসা গরল তাহে উঠিল প্রচুর কি হবে উপায়। তার ভাবি দেবগণ শিবের সাহায্য লইল শরণ। দুর্গা নাম উচ্চারিয়া সেই বিষপানে শিব হে তিলক মাঝে। শান্তি ফিরে আনে দুর্গা নামে মহাদেব রক্ষিল ধরাতে। বিপদতারিণী সবে কহিল দুর্গারে। গোষ্ঠে যাত্রাকালে দেবী যশোদা জননী কৃষ্ণের মঙ্গল চাহে। হয়ে কারো প্রার্থী কালিয়ার বিসর্প ছিল কালিয়াদহ। রাখালেরা তথা যায় শ্রীদাম সহ না জানিয়া খাই কবে সে বিষ জলে বিষের ক্রিয়ায় দেহ হইল বিকল। দুর্গা নামে তেজদীপ্ত শ্রীকৃষ্ণ আসিয়া রক্ষিল সবারে নিজ কালীরে নাশিয়া যখন যেভাবে যায় সে বিপদও আসে। বিপত্তারিণী নামে যে সকলই নাশে। বিপদে সম্পদে কিংবা যে কোনো সময় বিপদতারিণী নাম রাখিও হৃদয়ে। বিপত্তারিণীর কথা করিব বর্ণন, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হইয়া সে নারদ ঋষি অকস্মাৎ উপনীত কৈলাসেতে আসি মহাসুখে তথা বসি রহে হর গৌরী নারদ নুয়াল শিবচরণে। দোভারি মহাদেব শ্রিত হাসে কহিলে এ কি অসময় মণিবরে কৈলাসেতে দেখি করপুটে মহামুনি। দোভারি মহাদেব শ্রিত হাসে কহিলেন এ কি অসময়ে মণিবরে কৈলাসেতে দেখি করপুটে মহামুনি। কহিলেন প্রভু জ্ঞান আহরণ হেতু আসি হেতা কভু কোনো ব্রত আচরলে নারী থাকে সুখে সংকট পাবে মহাসুখ নারীর বেদন হেরি আমি বিচলিত তাদের শান্তির পথ করুণ নির্মিত। শিব কহে পাবে মহাসুখ নারীর বেদন হেরি আমি বিচলিত তাদের শান্তির পথ করুণ নির্মিত। শিব কহে যে নারদ ভালো হে নারদ ভালো জিজ্ঞাসিলে বিপদতারিণীর ব্রতে যে মেলে বিপদতারিণী ব্রত পালনে যে নারী সর্বদুঃখ নাশ নিমেষেতে তারি দুর্গা দুঃখ হরা তারা বিপদতারিণী নাশিনী দুর্গমেশ মণিমা তারা শক্তি সনাতনী পরম পরমা প্রকৃতি পুরাতন দুরারাধ্য ধান্য সাধ্য বৃন্দা গিরি নির্বাসিনী মহিষমর্দিনী মহামায়া মহাদেবী শিবা নিতম বনিশ্যামা সর্বাণী শঙ্করী গুণময়ী গুণাতীতা সারদা সুন্দরী ভ্রমরী ভবানী ভীমা ধূম ক্ষেমাঙ্কারী কালী কালহরা কালো কালে করপার কুলকুণ্ডলিনী কর বিপদে নিস্তার লম্বোদরী বাঘম্বরা কলুষনাশিনী কৃতান্ত দলনী কালহর বিলাসিনী স্বামী পুত্র পরিজন দীর্ঘজীবী হয় সদয় আনন্দে সে থাকিবে নিশ্চয়। নতসুরে মহামুনি জিজ্ঞাসা আবারে পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার ভক্ত বাঞ্ছা পূর্ণ তবে আশুতোষ কহে যে ব্রত ভোজরাশি সর্বপাপ দহে। বিদর্ভ দেশেতে প্রচার ভক্ত যে প্রচার ভক্ত বিদর্ভ দেশেতে ছিল এক নরপতি গুণবতী নামে পত্নী সাধ্বী ছিল যে অতি দয়াময়া সেবা গুণে সকলের প্রিয় প্রীতিবশে পুরজনে করি রমণীয় বিদর নিবন্ধ নারী খণ্ডাইতে নরে চর্মকার পত্নীকে ডাকল। প্রীতিবেশে পুরজনে করি রমণীর বিদর নিবন্ধ নারী খণ্ডাইতে নরে চমৎকার পত্নীকে ডাকল। চুপিসারে তার সাথে হৃদ্যতা স্থাপিলা যে নারী কহিল নিষিদ্ধ মাংস দেখাইতে আমি চুপিসারে। চর্মকার পত্নী তার করজোড়ে কহে এই খবর রাজকন্যে কোন মতে গেলে শাস্তির বিষম ফল পাব। শেষকালে রানী তার নানা দ্রব্য ছিল ভারে ভার রানীর কাকুতি দেখে মন টলে তার গুণবতী তিল তারে চরম আশ্বাস একান্ত গোপনে থুবা আনিয়া যে মাস মহাভয়ে চমারিণী অতি সঙ্গোপনে বস্ত্র মধ্যে বাঁধি মাংস কোন রূপে মহারানী মাংস লয়ে গৃহে আপন সভয়ে আচ্ছাদি রাখে একান্ত গোপন ভৃত্যের নয়নে এই মাংসটি পড়িল। রাজকন্যে এই সংবাদ সেই নিবেদিল। রাজা শুনি রানী পাশে তরা ছুটে আসে রূঢ়ভাবে মাংস কথারও রানীরে জিজ্ঞাসে এই কথা সঠিক হলে যেন তুমি রানী তোমাকে করাবো আমি যমেরও ঘরণী। ধর্মকার্যে তুমি মোর হও অংশীদারি তোমার কুকর্ম এ অসহ্য আমার প্রাণভয়ে মিথ্যা কবু বলো না। নিশ্চিত ধর্ম প্রাণে চাইয়া সত্য যথাচিত রানী কয়ে ফলমূল পূজা উপচার পূর্ণা করে রাখিয়াছে গৃহেতে আমার চাইয়া সত্য যথাচিত রানী কহে ফলমূল পূজা উপাচার পূর্ণ করে রাখিয়াছে গৃহেতে। আমার গৃহের সকল দ্রব্য দেখব, তোমার পূজায় সময়টুকু দাও গো আমায়। এই বলি রানী করে দুর্গা আরাধনা। বিপদ নাশিনী মাগো সদয় হও না দুর্গা শিব ক্ষমাধাত্রী দুর্গতি নাশিনী এ ঘর দুর্গা দুর্গা সংকটে মোরে বক্ষ নারায়ণী অভয়া বরদা তুমি মাগো মহামায়া, দয়া করি দাও মাগো তব যে মোর দেহে যতদিন রহিবে পরাণ তত ব্রত রহিবে। অপ্রাণ দানব দলনী মাগো হও পদছায়া, মোর দেহে যতদিন রহিবে পরাণ তব ব্রত মর্ম গৃহে রহিবে। অপ্রাণ দানব দলনী মাগো হও নির্ভয়, তিনি যেন মৃদু ভাসে আমাবা আমার ভজনা যে বা করে এক মনে, কেশাগ্র পশ্চিতে তার পারে না সমনে। তোমার ভক্তিতে আমি অতিশয় খুশি। দেখো গো দেখে গা মাংসের স্থলে ফল রাশি রাশি। রাজারে ডাকিয়া আনি দাও গো ফলপ্রসাদ, সঙ্গে সঙ্গে দূর হবে যে সব যে বরমাত। এই বলে দুর্গাদেবী গেলেন নিজ ধুলি হাতে উঠি রানী উদ্দেশ্যে প্রণামে। তখন আনিল রানীর ডাকায় রাজারে, এর মধ্যে কী বা আছে দেখবার তরে তরে। রাজা দেখে গৃহপূর্ণ পূজা উপাচারে। সবিনয় রাজা কহে ক্ষমহ আমার রানীর নিকট। রাজা প্রসাদ খাইল হর্ষিত চিত্তে, রাজা কর্মে মন দিল বিপত্তারিণী ব্রত আচরণ করি দেহ অন্তে স্বর্গে গেল দিব্যকান্তি ধরি। শুক্ল পক্ষ আষাঢ়ের তৃতীয়া হইতে ব্রতের সময় তুমি শুনো মনোমতে, শনি বা মঙ্গলবার নবমীর মাঝে উপযুক্ত হবে যেন এই ব্রতের কাজে। পূর্বদিনে নিরামিষ করবে, তাহার আহার সাধ্যমতো ফলমূল করিবে জোগাড়। ব্রতদিনে প্রাতকালে স্নান সমাপ্তি করিয়া সংকল্প করিবে, ঘট স্থাপন করিয়া আম্র শাখা আর ডাব দিয়ে ঘট পরে ফলমূল মিষ্টি দিয়ে সাজাবে। নৈবেদ্য আপনার প্রিয় দ্রব্য সাজাবে যতনে, ত্রয়োদশ করি ফল মূল মিষ্টি দিয়া যে ফল দিয়ে গুণে গুণে নৈবেদ্যর সাথে তাম্বুল ও জল ব্রাহ্মণে করিবে দান হইবে সফল। ব্রত শেষে দক্ষিণা অবশ্যই দেবে, ইহা বিনা শুভ বিফল হইবে। 13টি গাঁট দিয়া রক্তবর্ণ সুতা সকলে বাঁধিবে হস্তে, না হয় উন্নত ভক্তি ভরে এই ব্রত পালন করলে স্বর্গের বিশ্রাম যে সুখ ধরাইতে মেলে। বিপত্তারিণী ব্রত পালন করলে প্রিয় চোখে দেখিবে যে আত্মীয় স্বজন পুত্রের ভক্তি আর স্বামী সোহাগে আনন্দে কাটিবে দিন। নব অনুরাগ দুঃখ দৈন্য দূরে যাবে। পুত্রের ভক্তি আর স্বামী সোহাগ আনন্দে কাটিবে, নব অনুরাগ দুঃখ দিন দূরে যাবে। তরিবে বিপদ আয়ুহীন আয়ু লাভ পাইয়া সম্পদ। নম নম গজান বিঘ্ন বিনাশন নম প্রভু মহাকায় তরিবে মহাকায় মহেশনন্দন নম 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 লম্বোদর নম গণপতি মাতা, যার আদ্যাশক্তি দেবী ভগবতী, সর্বদেব গণনায় অগ্রে যার স্থান বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান, ওই রাঙা চরণে প্রভু ভক্তের প্রণাম সর্বসিদ্ধিদাতা পূর্ণ কর মনস্কামনা। অর্থাৎ শ্রী শ্রী বিপত্তারিণী পাঁচালী সমাপ্ত। তো ব্রতকথায় বা পাঁচালীটা যদি শ্রবণ করে আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি।